যে সূত্র এই মিতায়তন ক্ষীণতনু গ্রন্থে আপনি রেখে গেলেন তাকে
অধ্যাপক সংঘমিত্রা ভট্টাচার্য, আমরা পিকনিক গার্ডেন লীলা সেবা সোসাইটি যে মানপত্র
নিশঙ্কতে চলে এসো, এসো না, এসো এসো এসো, ভালো লাগবে, এসো।
এদিকে আসতে পারবেন না। গীতানুষ্ঠান শ্রবণ করলাম, সম্মাননা জ্ঞাপন করে চলেছেন। অনুগল্প লিখছেন, উপন্যাস লিখছেন, ছোট গল্প লিখছেন। হ্যাঁ, শ্রী বিমান সাহা, তাকে আমরা সম্মাননা জ্ঞাপন করলাম। করেছেন অসাধারণ এই তার প্রদান বাংলা সাহিত্যকে, বাংলা ভাষা চর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
এক মিনিট, এক মিনিট।
ইংরেজি ভাষা গায়ের জোর তাদের ওপর ফলানো হচ্ছে। এটা আমাদের ইতিহাসের ব্যাপার। আমরা ইংরেজির অধীন ছিলাম, ইংরেজি আমাদের রাষ্ট্রভাষা ছিল, এখনও আমাদের ইংরেজি শিক্ষার ভাষা। কাজে আমাদের শিক্ষার ভাষা সর্বস্তরে আমাদের মাতৃভাষাগুলোকে না করলে এই ব্যাপারটা থেকেই যাবে যে আমাদের ভাষা ক্রমশ খিচুড়ি হবে, আমাদের ছেলেমেয়েরা এই ভাষাগুলোকে ভালোবাসবে না, এবং তার ফলে আমাদের ভাষাগুলো, আমি এই ভয় করছি না যে মৃত্যুর দিকে এগিয়ে যাবে, কিন্তু ভাষাগুলো একটা বিপন্নতা থাকবেই, এইটা আমার মনে হচ্ছে। আর ছেলে মেয়েদের পশ্চিমবাংলায় আমি দেখি যে স্কুলে যে সমস্ত বই পাঠ্য, বিশেষ করে নিচু ক্লাসে প্রাইমারিতে, তার বাংলা এবং ইংরেজি দুই একটু অদ্ভুত ধরনের। যেমন বাংলায় পরিবেশ বিজ্ঞানে এক জায়গায় বলা হচ্ছে যে কোনো দুর্ঘটনা বা আগুন টাগুন লাগলে এই পরিপ্রেক্ষিতে তুমি কি, তোমার ভূমিকা কি হবে। ক্লাস ফোরের একটা ছেলে সে আমাকে জিজ্ঞেস করছে, গ্রামের ছেলে, যে পরিপ্রেক্ষিত কি, ভূমিকা মানে কি। তা আমি তো এই যে সোজা কথা যে এই অবস্থায় তুমি কি করবে, এইটা বললেই হতো, কিন্তু অদ্ভুত ধরনের একটা বাংলা লেখা হচ্ছে। কাজেই আমার মনে হয় একটু ভাবা দরকার, যারা পাঠ্য বই তৈরি করছেন তারা কি ধরনের বাংলা লিখছেন এবং তার বিষয়বস্তুটা কি থাকছে, এ নিয়ে একটু বুদ্ধি বিবেচনা তাদের দেখানো দরকার বলে আমার মনে হয়।
এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট বাচ্চা। বড়টা নড়তো না আর ছোটটা বসতো না। বড়টা এখন ইংল্যান্ডে, ছোটটা এখনো বসে, দুই বাড়িতে লাফিয়ে বেড়াচ্ছে।
আমাদের যে পিকনিক গার্ডেন লীলা সেবা সোসাইটি যে এনজিওটা আমরা প্রতিষ্ঠা করেছি, তার একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো বাংলা ভাষার প্রসার এবং প্রচার, এবং তাই জন্য আমরা লীলা স্মৃতি পুরস্কার বলে একটা পুরস্কার গত 4 বছর ধরে দিচ্ছি। প্রথম বছরের প্রাপক ছিলেন সন্মাত্রানন্দ, দ্বিতীয় বছরের শ্রী শঙ্করলাল ভট্টাচার্য, তৃতীয় বছরে ছিলেন শ্রী উজ্জ্বল চক্রবর্তী এবং আজকে এলেন অধ্যাপক পবিত্র সরকার। এছাড়া এই বছর থেকে আমরা শচীন্দ্রমোহন ভট্টাচার্য মেমোরিয়াল ওরেশন বা বক্তৃতামালা শুরু করছি। যিনি লীলা স্মৃতি পুরস্কারের প্রাপক হবেন তিনি শচীন্দ্রমোহন ভট্টাচার্য বক্তৃতামালা দেবেন। এইভাবে আমরা আশা করি যে বাংলা ভাষার প্রসার, প্রচার, জনপ্রিয়তা এসবে আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা যোগ করতে পারব।
স্যার, বাংলা ভাষার কি আপনি মনে করছেন তার কদর কিছুটা কমছে ইংরেজি বা অন্যান্য কারণে, বা সেটা কি ডেভেলপ করার জন্য ওর উদ্দেশ্য?
অবশ্যই একজন বাঙালি হিসেবে আমাদের তো প্রয়োজন আমাদের ভাষার জন্য সংগ্রাম করা, আমাদের ভাষাকে উন্নত করে তোলা, আমাদের ভাষার জন্য চেষ্টা করা, আমাদের ভাষা যাতে আরও উন্নত এবং সম্পদশালী হয় সেই ব্যাপারে প্রয়াস করা। এখন আমাদের ক্ষুদ্র সামর্থ্যে যা করা সম্ভব সেটা আমরা চেষ্টা করছি।
তোমার আনন্দ আমার পথ, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে।